নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. আরও একবার যোগীর রাজ যে কেন দরকার যে কোনো রাজ্যের জন্য সেটা প্রমাণ হয়ে গেল। আরও একবার প্রমাণ হয়ে গেল যে যোগী রাজে পুলিশ কাজ করে, পুলিশ বুঝিয়ে দেয় যে কি করা উচিত শত্রুর সঙ্গে Encounter. হ্যাঁ, জঙ্গিদের নিকেশ করার জন্য যোগী রাজ কিন্তু খুব দরকার, কারণ যোগী রাজই হচ্ছে সেই জায়গা যেখানে জঙ্গিরা আসতে পারে কিন্তু যেতে পারে না। যেতে গেলে তাকে বুলেট নিয়ে যেতে হয়। আর সব নিয়ে এই মুহূর্তে Rudra Barta. আপনারা জানেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী Yogi Adityanath, যাকে হিন্দু মুসলিম সবাই একটা কারণে খুব মানে যে কোনো রকম মস্তানি, মাফিয়াগিরি, দাদাগিরি, দাঙ্গাবাজ এসব টেকে না। যোগী আদিত্যনাথকে সবাই অনেকে বাঁকা চোখে দেখেন, প্রবল সাম্প্রদায়িক বলেন এই সেকু মাকুরা। আর বহু জেহাদি মুসলিমরা বলেন যে Yogi Adityanath তাদের জন্য বিপজ্জনক। আর সত্যি Yogi Adityanath কিন্তু মাফিয়া থেকে শুরু করে জেহাদি যারা ভাবে জেহাদ করব তাদের জন্য সত্যি বিপজ্জনক। এবং বিপজ্জনক শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে যারা টেরোরিস্ট বা টেরোরিজমের কথা বিশ্বাস করে তারা প্রত্যেকে চিন্তায় থাকে, কারণ Yogi Adityanath যেটা বলে সেটা অবশ্যই করে দেয়। বলেই দিয়েছিলেন যে আমার রাজ্যে, আমার জায়গায়, আমার এলাকায়, আমার রাজত্বে কোনো রকম দুষ্কর্ম করা কাউকে ছাড়া হবে না। আর আজকে সকালবেলায় breaking news হচ্ছে যোগী রাজ্যে, অর্থাৎ উত্তরপ্রদেশের Pilbhit এ তিনজন খালিস্তানি জঙ্গিকে Encounter করে মারল উত্তরপ্রদেশ পুলিশ, এবং তার সঙ্গে এসেছিল অবশ্যই পাঞ্জাব পুলিশ। আসলে ঘটনাটা কি জানেন? ঘটনাটা হচ্ছে পাঞ্জাবের গুরুদাসপুরে পুলিশ চৌকিতে বোম মারে তিনজন খালিস্তানি কমান্ডো ফোর্সের টেরোরিস্ট। খালিস্তানি কমান্ডো ফোর্স মানে এই খালিস্তানি যে সমস্ত জঙ্গি আছে, আপনারা জানেন পান্নু থেকে শুরু করে ধান্নু অনেকেই আছে যারা আর কি দূরে আছে, আর তাদের কিছু কিছু অপারেটিং এজেন্ট, মানে ওই জিহাদিদের যেরকম স্লিপার সেল, এদেরও স্লিপার সেল, একই মানসিকতা একই রকম, খালি তফাৎ হচ্ছে এরা খালিস্তান, ওরা হচ্ছে পুরোটাই উর্দুস্তান চায়। একজন চায় ভারতবর্ষ থেকে টুকরো করে খালিস্তান তৈরি করব, আর একদল চায় গোটা ভারতবর্ষটাকেই দারুল ইসলাম করব। এটা খালি তফাৎ, বাকি সব মোটামুটি এক, মানে মানুষ মারবো। খালিস্তানিরা তবুও নিরীহ মানুষকে কম মেরেছে, মেরেছে পুলিশ চৌকিতে, মেরেছে নেতাদের, কিন্তু ওই জেহাদিরা সবাইকে মেরেছে। যাই হোক, যে ঘটনায় যাচ্ছিলাম সেটাই বলি। গুরুদাসপুরে একদম পুলিশ চৌকিতে একটা বোমা মেরে দেয়, গ্রেনেড বিস্ফোরণ করা, এবং গ্রেনেড বিস্ফোরণ করে তারা পালিয়ে যাচ্ছিল। তারপরে উত্তরপ্রদেশের Pilbhit এ তারা আশ্রয় নিয়েছিল, এবং সেখানে পাঞ্জাব পুলিশের সহায়তা এবং উত্তরপ্রদেশ পুলিশ যারা বিখ্যাত হয়ে গেছে যোগীরাজে Encounter করতে, তো তারা ধরে নেয় এবং ঘৃণধারা শুরু হয় লড়াই। এবং এই লড়াইয়ে তিনজন খালিস্তানি কমান্ডো ফোর্সের যে সমস্ত টেরোরিস্ট ছিল, তিনজনই কিন্তু গুলিবিদ্ধ হয় এবং মারা যায়। তিনজন হচ্ছে গুরুদাসপুরের গোবিন্দর সিং, বীরেন্দ্র সিং অ্যালিয়াস রবি এবং জসবিন্দর সিং ওরফে প্রতাপ সিং।
এই তিনজন টেরোরিস্ট কিন্তু Encounter হয়ে মারা যায় এবং এদের কাছ থেকে পাওয়া যায় দুটো AK-47 rifle এবং তার সঙ্গে সঙ্গে দুটো গ্লক পিস্তল এবং এখানে প্রচুর পরিমাণ অ্যামুনিশন মানে গোলা বারুদ পাওয়া যায়, বন্দুকের গুলি প্রচুর পাওয়া যায়, যেটা উদ্ধার করে উত্তরপ্রদেশ পুলিশ। এবং আরও একবার প্রমাণ করে উত্তরপ্রদেশে যদি কোনো কারণে টেরোরিস্ট ঢুকে যায় বেরোনোর রাস্তা নেই। আর এটা থেকে আমার মনে হয় আমাদের রাজ্যেরও সবাইকে শেখা উচিত, সবাইকে জানা উচিত, সবার জানা উচিত, কারণ এই রাজ্যেও বহু টেরোরিস্ট কিন্তু ঢুকে পড়ছে। হ্যাঁ, অনেকেই বলবেন যে টেরোরিস্ট ঢুকলো আর তাকে Encounter করে দিলে এটাই কি সমাধান? মাঝে মাঝে মনে হয় এটাই সমাধান, কারণ যারা গুলির ভাষা বোঝে তাদেরকে গুলিতেই জবাব দিতে হয়, তাই না? যারা মানুষের প্রাণকে কোনো দাম দেয় না তাদেরকে তাদের প্রাণে রাখা, বাঁচিয়ে রাখার কোনো জায়গা তৈরি হয়? তাহলে তো বাঁচলে আবার লোককে মারবে। আপনাদের মনে আছে মাসুদ আজহারের কথা? মাসুদ আজহারকে যদি আগেই যখন ধরা হয়েছিল তখনই যদি ঠুকে দেওয়া যেত তাহলে না হতো কান্দাহার বিমান অপহরণ, না হতো কোনো কিছু, না মাসুদ আজহারকে ছাড়া হতো, না এত আমাদের ভুগতে হতো। অর্থাৎ ধরা পড়লে মেরে দাও, এখন যেরকম হয়। এখন ধরা পড়লে টেরোরিস্টরা মোটামুটি ফাঁকা, ওই নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করে রাখা হলো, মাসের পর মাস বিরিয়ানি খাওয়ানো হলো, কালিয়া কোপ্তা খাইয়ে রাখা হলো, তারপর তাকে জামাই আদরে রেখে দেওয়া হলো। এবার কেউ একজন অন্য জায়গায় কোনো কিছু বিমান অপহরণ করলো, গিয়ে হাইজ্যাক করে নিয়ে গিয়ে বললো মুক্তিপণ হিসেবে ছেড়ে দাও টেরোরিস্টকে, সে গল্প এখন আর নেই। আজকে ভারতবর্ষে সব গল্প শেষ হয়ে গেছে, কারণ narendra modi জামানায় সবকিছু চেঞ্জ হয়ে গেছে। আর উত্তরপ্রদেশে কিন্তু Yogi Adityanath এর জামানায় কিন্তু আরো বেশি চেঞ্জ হয়েছে। উত্তরপ্রদেশে Yogi Adityanath এর সেই বিখ্যাত কথাটা আপনাদের নিশ্চয়ই মনে আছে, আরো একবার স্মরণ করিয়ে দিই। একটা মোড় মাথায় যদি কোনো মহিলার ওপর শ্লীলতাহানি করা বা মহিলাকে কোনো কিছু খারাপ করা হয়, তাহলে আরেক মোড় মাথায় যেতে যেতে তার রাম নাম সত্য হয়ে যাবে, মানে ওপরে চলে যাবে। এটা কিন্তু Yogi Adityanath এর একদম কথা এবং সেই কথা অনুযায়ী কাজও চলছে। আপনি বলতেই পারেন যে উত্তরপ্রদেশে কি মহিলাদের ওপর শ্লীলতাহানি হয় না, অত্যাচার হয় না? হয়তো সব জায়গায়, পশ্চিমবঙ্গে হয়, উত্তরপ্রদেশে হয়, কিন্তু শাস্তির জায়গাটা যখন দেখবেন না, তখন দেখবেন উত্তরপ্রদেশে যে শাস্তি হয় সেটা ভয়ঙ্কর। আমাদের রাজ্যে দেখবেন রেপ করে ধরা পড়েছে সঞ্জয় রায়, দেখেছেন আপনারা, এবং আরো অনেকে ধরা পড়েছে, কামদুনি কাণ্ড থেকে শুরু করে সব দেখেছেন আপনারা, যেখানে এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন ফাঁসি চাই, ফাঁসি চাই, কিন্তু কামদুনি কাণ্ডে ফাঁসি হয়নি। কারণ কিরকম যেন একটা জায়গায় কেউ কেউ বেকসুর খালাস হয়ে গেল, আবার কেউ কেউ যাবজ্জীবনে চলে গেল, মানে সব চেঞ্জ হয়ে গেল। নিম্ন আদালতে ফাঁসির অর্ডার হলো, উচ্চ আদালতে গিয়ে সেটা বেরিয়ে গেল। তো এই যে একটা প্রমাণ অভাব বা এভিডেন্সের অভাব, এটা কিন্তু পুলিশের গাফিলতি নয়, এখানে হচ্ছে উপর মহলে কোনো ব্যাপার আছে। এই উপর মহলের ব্যাপারটা নিয়ে সবাই চিন্তিত থাকে। আর যোগী রাজে কিন্তু উপর মহলে ব্যাপার বলে কিচ্ছু নেই, সেখানে পরিষ্কার হচ্ছে অপরাধ করেছে তার ব্যবস্থা হবে। দেখুন যোগী রাজে দেখুন এনকাউন্টারে তিনজন মারা গেল। আপনারা জানেন বিভিন্ন সময় বিভিন্ন মাফিয়া, সে হিন্দু মাফিয়া হোক বা মুসলমান মাফিয়া হোক, কোনো ধর্ম দেখে নয়, মাফিয়াগিরি করেছে, গুলি ঢুকেছে, অর্থাৎ কারোর হাঁটুতে গুলি রেখেছে, তো কারোর ছাতিতে, তো কারোর পিঠেতে।
পুলিশের বিরুদ্ধে লড়তে গিয়ে এনকাউন্টারে মারা গেছে। এবার অনেকে প্রশ্ন করবেন যে এটা ফেক Encounter, যেরকম মমতা বন্দ্যোপাধ্যায় সেই বাটলা হাউস থেকে বলে এসছেন fake encounter, fake encounter. Mamata বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উক্তি ছিল, বাটলা হাউস এনকাউন্টারকে ফেক Encounter বলেছিলেন অমর সিং এর পাশে বসে। আবার বলেছিলেন এই Encounter যদি সত্যি হয় তাহলে আমি রাজনীতি করা ছেড়ে দেবো। কিন্তু দেখা গেছে এনকাউন্টারটা সত্যি ছিল, ফেক Encounter ছিল না। পুলিশকে গুলি করেছিল, তার বিনিময়ে তার জন্য পুলিশ বাধ্য হয়ে গুলি চালিয়েছিল, প্রমাণ হলো আদালতে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি বহাল তবিয়তে করছেন। আসলে রাজনীতিবিদেরা এই জায়গাটা খুব রেখে দেয়। যেমন কেউ বলেছিল কবজি কেটে দেবো যদি মমতা বন্দ্যোপাধ্যায় হেরে যায় নন্দীগ্রামে, তিনি কবজি হাতেই হয়তো মাংস খাচ্ছেন বা সবকিছু খাচ্ছেন, জল ফল পান করছেন। কিন্তু এখন এই Encounter নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে। আমি জানি এই রাজ্যে কিষেনজিকে যখন গুলি করে মারা হয় তখন সেটাকে ফেক Encounter বলা হয় না, আমরা সবাই বলি Encounter Encounter, কিন্তু সেটাও কি ফেক Encounter ছিল না? এই প্রশ্ন ওঠে। কিন্তু উত্তরপ্রদেশে যোগী রাজ্যে যে এনকাউন্টারগুলো হয় না, দেখবেন সাধারণ মানুষ বলে ঠিক করেছে, যার জন্য পর পর দুবার কিন্তু উত্তরপ্রদেশে মুখ্যমন্ত্রী রইলেন Yogi Adityanath, যার বিরুদ্ধে এই সমস্ত ক্ষোভ ওঠে। দেখুন এই রাজ্যে তো দুর্নীতি ফুর্নীতি নিয়ে প্রশ্ন ওঠে, তাও টিকে যায় কারণ বিকল্প কেউ নেই। কিন্তু ওই রাজ্যে উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টি, কংগ্রেস, বহুজন সমাজ পার্টি, এরা সবাই আছে, কিন্তু তারা পাত্তা পায় না, কারণ যোগীর এই জায়গাটা, অর্থাৎ স্ট্রিক্ট অ্যাকশন। আমার রাজ্যে তুমি কোনো কিছু করবে তুমি বেরোবে না, অপরাধ করে ফেলেছো, অপরাধ তো সব জায়গায় হয়। এই রাজ্যের অনেক মন্ত্রীরা বলেন যে এই অপরাধকে থামানো যায় না, অপরাধ তো চারিদিকে হয়, বাস্তব ঠিক বলেছে, কিন্তু শাস্তি কোথায় হয়? এই রাজ্যে শাস্তি হয় না, কিন্তু উত্তরপ্রদেশে শাস্তি হয়, ফয়সলা অন the spot হয়। আর ফয়সলা অন the spot হলে কিন্তু যে মায়ের কোল খালি হলো সে মা কিন্তু শান্তি পায় কিছুটা হলেও, যে আমার ছেলেকে মেরে দিয়েছে বা আমার মেয়েকে রেপ করে হত্যা করে দিয়েছে, তার বিচার চলছে তো চলছে, চলছে তো চলছে, তা হয়নি। যোগী রাজ্যের পুলিশ হাঁটুতে গুলি করেছে অথবা অন্য জায়গায় গুলি লেগেছে, Encounter হয়ে গেছে, কোথাও গাড়ি উল্টে গেছে তো কোথাও Encounter হয়ে গেছে। কিন্তু সবাই আমরা জানি, সবাই আমরা বুঝি যে Encounter হবেই। আর যোগী রাজ্য বলে দেন, মানে Yogi Adityanath পরিষ্কার বলে দেন যে হবে। তাই বারবার একটা জিনিস ঘুরে ফিরে আসে, মাঝে মাঝে আমাদেরও মনে হয় যে এনকাউন্টারের কি দরকার আছে, আবার মাঝে মাঝে মনে হয় এনকাউন্টারের দরকার আছে। আচ্ছা আপনি কি ভাবেন জানাবেন কিন্তু, আপনার কি মনে হয় এনকাউন্টারের দরকার ছিল না নেই? এই টেরোরিস্টদের ধরে জিজ্ঞাসাবাদ করে জামাই আদরে রেখে তারপর আবার ছেড়ে দেওয়ার গল্প হতো, নাকি এই Encounter করা দরকার ছিল? জানাবেন। যোগী রাজটা সেফ না আমাদের রাজ্যটা সেফ, এটা জানাবেন। কোনো মহিলা মানে কোনো বোন বা কোনো দিদি আমার যদি দেখুন বা দেখো, উত্তরটা দিও কিন্তু তোমরা, যে তোমাদের কাছে, অর্থাৎ আমার মা বোন যারা আছো, যারা দিদি আছে, তাদের কাছে আমার একটা অনুরোধ, তোমরা জানাও দয়া করে। আমি তুমিই বলছি, কারণ দিদি বোন এদেরকে তুমিই বলতে হয়, আপনি বলা আমার দ্বারা হয় না।
আমার আপনজন দয়া করে লিখবে যে তোমরা কি ভাবো, যোগী Adityanath এর রাজ্যে তোমরা সেফ থাকবে নাকি এই রাজ্যে তোমরা সেফ আছো? আজকে খুব জানতে ইচ্ছে করছে, যেখানে স্ট্রিক্ট অ্যাকশন নেয় Yogi Adityanath. পরিস্থিতি এমন জায়গায় আছে জানেন, আমি আপনাদের সবাইকেই বলছি যে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন, তার জন্য বলছে মোদিকে সরিয়ে যোগীকে নিয়ে এসো। যোগী হলে এতক্ষণে কিছু করে দিত। সত্যি কি তাই ভাবছেন আপনিও? জানাবেন, কারণ Yogi Adityanath কিন্তু বলেননি সবকা সাথ সবকা বিশ্বাস সবকা বিকাশ সবকা কি প্রয়াস। ডায়লগটা পাস ভুলেও গেছি, কারণ এই ডায়লগটা একদম অযোগ্য ডায়লগ ছিল। মোদিজি যেটা করেছিল একদম অযোগ্য ডায়লগ, একটা ফালতু ডায়লগ দিত। সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা ভরসা, সব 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 করতে করতে একদম 300 থেকে কোথায় নেমে গেল এই সবকা সাথ সবকা বিকাশ পাসমান্দা মুসলমান এসব করতে করতে। আর Yogi Adityanath একদম ঠিক বললেন, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে। যাই হোক, যোগী রাজ আর তার তুলনায় আমাদের এই রাজ্য, এই দুটোর মধ্যে অপরাধমূলক জায়গায় কোথায় শাস্তিটা কঠোর হয় আপনি জানাবেন। জানাবেন আপনি কি ভাবছেন এই টোটাল মানে এপিসোডটা দেখার পরে বা প্রতিবেদনটা দেখার পরে আপনার মনের মধ্যে কি আসছে? যোগী রাজ্যে যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, জানাবেন কিন্তু। আবারও বলছি, আমাদের মা বোনেদের কাছে জানাবেন কি ভাবছেন আপনি, আপনার কি মনে হচ্ছে। প্রত্যেকের উত্তরের অপেক্ষা আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে আপনি শেয়ার করবেন এই আশায় তো রইলাম। মাত্র 100 জনকে শেয়ার করবেন। আর এরপরে Rudra Barta দেখার অপেক্ষায় আপনি থাকবেন, কারণ Rudra Barta মানে এখানে কোনো গল্প চলবে না, ভেবে ভেবে বানিয়ে বানিয়ে মন গড়া গল্প না, এখানে হবে সব কথা স্পষ্টভাবে আনকাট, আর থাকবে পেছনে কঠিন যুক্তি। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।